ফ্রান্স পশ্চিম ইউরোপে অবস্থিত একটি দেশ। এর সামুদ্রিক বিভাগ ও অঞ্চলগুলোর মধ্যে রয়েছে দক্ষিণ আমেরিকার ফরাসি গায়ানা, উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত সাঁ পিয়ের ও মিকলো দ্বীপপুঞ্জ, ফরাসি পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ এবং ওশেনিয়া ও ভারত মহাসাগরের অসংখ্য দ্বীপ। এর ফলে দেশটি বিশ্বের অন্যতম বড় অসংলগ্ন একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলের অধিকারী। ইউরোপের ফ্রান্সের ষড়ভুজাকৃতির মূল ভূখণ্ডের উত্তর পূর্বে বেলজিয়াম ও লুক্সেমবার্গ, পূর্বে জার্মানি, সুইজারল্যান্ড, ইতালি ও মোনাকো, দক্ষিণ পূর্বে ভূমধ্যসাগর, দক্ষিণ পশ্চিমে অ্যান্ডোরা ও স্পেন, পশ্চিমে আটলান্টিক মহাসাগর ও উত্তর পশ্চিমে ইংলিশ চ্যানেল নামক সমুদ্র প্রণালীটি অবস্থিত। ফ্রান্সের 18টি প্রশাসনিক অঞ্চলের মধ্যে 5টি সামুদ্রিক অঞ্চল, যার আয়তন 6,43,801 বর্গ কিলোমিটার এবং দেশটির মোট জনসংখ্যা প্রায় 6 কোটি 84 লক্ষ। ফ্রান্স একটি আধা রাষ্ট্রশাসিত প্রজাতন্ত্র। প্যারিস দেশটির প্রধান রাজধানী, বৃহত্তম শহর এবং প্রধান সাংস্কৃতিক ও বাণিজ্যিক কেন্দ্র। এই রাষ্ট্রটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকে পশ্চিমা বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জাতিগুলোর একটি। ফ্রান্স আন্তর্জাতিক ক্ষেত্রেও ব্যাপক প্রভাব বিস্তার করেছে এবং বিশ্বের প্রায় সর্বত্রই এর প্রাক্তন উপনিবেশগুলো ছড়িয়ে আছে। আটলান্টিক মহাসাগর, ভূমধ্যসাগর, আলপাস পর্বতমালা ও পিরিনিয়া পর্বতমালা বেষ্টিত ফ্রান্স বহুদিন ধরে উত্তর ও দক্ষিণ ইউরোপের মাঝে ভৌগোলিক, অর্থনৈতিক ও ভাষিক সংযোগসূত্র হিসেবে ভূমিকা পালন করে আসছে। আয়তনের দিক থেকে ফ্রান্স ইউরোপের তৃতীয় বৃহত্তম রাষ্ট্র, রাশিয়া ও ইউক্রেনের পরেই এর অবস্থান। জনসংখ্যার দিক থেকে এটি ইউরোপের চতুর্থ বৃহত্তম রাষ্ট্র। মূল ভূখণ্ডের বাহিরে বিশ্বের বিভিন্ন অঞ্চলে এটির 10টি উপনিবেশ আছে, যার বেশিরভাগ প্রাক্তন ফরাসি সাম্রাজ্য থেকে প্রাপ্ত। বিশ্বের সবচেয়ে পুরনো জাতিরাষ্ট্রের মধ্যে একটি হল ফ্রান্স। মধ্যযুগে ডিউক এবং রাজপুত্রদের রাজ্যগুলি একত্র হয়ে একজন মাত্র শাসকের অধীনে ফ্রান্স গঠিত হয়। বর্তমানে ফ্রান্স তার পঞ্চম প্রজাতন্ত্র পর্যায়ে রয়েছে। 1958 সালের 28 সেপ্টেম্বর এই প্রজাতন্ত্রের যাত্রা শুরু হয়। রাজনীতিতে কেন্দ্রীয় প্রবণতার উত্থান ও বেসরকারি খাতের উন্নয়নে নতুন ফ্রান্সের অন্যতম বৈশিষ্ট্য। ফ্রান্স ইউরোপীয় ইউনিয়নের অন্যতম প্রধান সদস্য। ফ্রান্স জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 5টি স্থায়ী সদস্যদের একটি এবং এর ভেটো প্রদানের ক্ষমতা রয়েছে। ফ্রান্সের ভূপ্রকৃতি বিচিত্র। দেশটির উত্তরে উপকূলীয় নিম্নভূমি ও বিস্তৃত সমভূমি। দক্ষিণ মধ্য ফ্রান্সে আছে পাহাড়ি উঁচুভূমি আর পূর্বে আছে সবুজ উপত্যকা ও সুউচ্চ বরফাবৃত আলপাস পর্বতমালা। ফ্রান্সের সীমানায় প্রায় সর্বত্রই পর্বতময়, ফলে কেবল উত্তর পূর্বের সীমান্ত বাদে দেশটির প্রায় সর্বত্রই একটি প্রাকৃতিক সীমানা নির্ধারিত রয়েছে। ফ্রান্সের প্রধান নদীগুলো হল সেন, লোয়ার, গারন এবং রোন। ফ্রান্স একটি নগরভিত্তিক রাষ্ট্র, যার জনসংখ্যার প্রায় 3/4 শহরে বসবাস করে। প্যারিস ফ্রান্সের রাজধানী ও সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর। ফ্রান্সের সবচেয়ে ঘনবসতিপূর্ণ অঞ্চল প্যারিসের বৃহত্তম মহানগর এলাকাতে প্রায় 1 কোটি 25 লক্ষ লোকের বসবাস। এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র।
1900 শতকের মধ্যভাগে ব্যারন জর্জ ওজনের সময় সড়কগুলি পরিবর্ধন করে, পুরাতন ভবন ধ্বংস করে এবং নতুন নকশা মেনে বহু ভবন নির্মাণ করে। ফ্রান্সের অন্যান্য বড় শহরগুলির মধ্যে রয়েছে লিও, যা উত্তর সাগর ও ভূমধ্যসাগরকে সংযোগকারী প্রাচীন রোন উপত্যকায় অবস্থিত। আরও আছে মার্সেই, যা ভূমধ্যসাগরের উপকূলে অবস্থিত একটি বহুজাতিক সমুদ্রবন্দর। গ্রিক ও কার্থেজীয় বণিকেরা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে এই শহরের পত্তন করে। এছাড়া নর্থ আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত একটি গভীর পানির পোতাশ্রয় ও শিল্পকেন্দ্র, যা বর্দগার নদীর উপর অবস্থিত দক্ষিণ পশ্চিম ফ্রান্সের প্রধান শহর। ফরাসিরা বিশ্বের সবচেয়ে স্বাস্থ্যবান, ধনী ও সুশিক্ষিত জাতিগুলোর একটি। দেশটিতে একটি পূর্ণাঙ্গ সমাজ কল্যাণ ব্যবস্থা রয়েছে, যা প্রতিটি ফরাসি নাগরিকের ন্যূনতম জীবনের মান ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করে। বেশিরভাগ ফরাসি নাগরিক ফরাসি ভাষায় কথা বলেন। খ্রিস্ট ধর্মের রোমান ক্যাথলিক মণ্ডলী এখানকার মানুষের প্রধান ধর্ম। ফরাসি সংস্কৃতি জগৎ বিখ্যাত শিল্পকলা, সাহিত্য, গণিত, বিজ্ঞান, প্রকৌশলী, নৃবিজ্ঞান, দর্শন ও সমাজবিজ্ঞানের বিকাশে ও প্রসারে ফ্রান্সের সংস্কৃতি ব্যাপক ভূমিকা রেখেছে। মধ্যযুগ থেকেই প্যারিস পাশ্চাত্যের সাংস্কৃতিক জীবনের কেন্দ্রবিন্দু। ফরাসি রন্ধনশৈলী ও বেশভূষা শৈলী শুধু পশ্চিমা বিশ্বে নয়, সারা বিশ্বেও ব্যাপকভাবে আদৃত। ফ্রান্সের আধুনিক রাজনৈতিক ব্যবস্থা ফরাসি বিপ্লব এবং 1789 সালে ন্যাশনাল অ্যাসেম্বলি তৈরির সময় থেকে শুরু করে। এটি ছিল ফ্রান্সের আধুনিক গণতান্ত্রিক রাজনৈতিক সূচনা। প্রজাতন্ত্র ও রাজনৈতিক শাসনের মধ্যে পর্যায়ক্রমে 19 শতকের একটি উত্তাল ছিল দেশটি এবং সালে একটি সংক্ষিপ্ত সময় সেখানে একটি শ্রমিক কমিউনিটি প্যারিসে সরাসরি গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করেছিল। এর পঞ্চম প্রজাতন্ত্র 1958 সালে চার্লস ডি গলের অধীনে শুরু হয়েছিল। একটি নতুন সংবিধান যা দ্বিকক্ষ বিশিষ্ট আধা রাষ্ট্রপতি ব্যবস্থা চালু করেছিল এবং ফরাসি রাষ্ট্রপতির ক্ষমতাকে শক্তিশালী করেছিল। পঞ্চম প্রজাতন্ত্রের প্রারম্ভিক রাষ্ট্রপতিরা 7 বছরের মেয়াদে শাসন করেছিল, তবে 2000 সালে তা কমিয়ে 5 বছর করা হয়েছিল। পঞ্চম প্রজাতন্ত্রের সময় ফ্রান্সে একটি স্থিতিশীল গণতন্ত্র রয়ে গেছে। তাতে বলা হয়েছে, ফরাসি সরকার 1968 সালের বিক্ষোভের মতো সংকটের সময় অনুভব করেছে, যা প্রায় ডিগল প্রেসিডেন্সির অবসান ঘটিয়েছিল। যুক্তরাজ্যের মতো এটি যুদ্ধ পরবর্তী বছরগুলিতে তার বিদেশি সাম্রাজ্যের পতন দেখেছিল। এটির আলজেরিয়ান উপনিবেশে একটি নৃশংস যুদ্ধ অন্তর্ভুক্ত ছিল, যা চতুর্থ প্রজাতন্ত্রের পতনের অন্যতম প্রধান অনুঘটক ছিল। ফরাসি আধুনিক যুগের রাজনৈতিক ক্ষমতার কেন্দ্র ডান এবং কেন্দ্র বাম সরকার এবং রাষ্ট্রপতিদের মধ্যে পরিবর্তিত হয়েছিল, প্রায়শই আরও ফ্রেঞ্চ দলগুলির অংশগ্রহণের সাথে জড়িত। সরকারি ও প্রশাসনিক ক্ষেত্রে ফ্রান্স প্রভাব রেখেছে। 1789 সাল থেকে আধুনিক রাজনৈতিক প্রতিষ্ঠানের সাথে ফ্রান্স আধুনিক গণতন্ত্রের অন্যতম জন্মস্থান। বর্তমান ফরাসি সরকার পঞ্চম প্রজাতন্ত্রের সংবিধান অনুযায়ী চলে, যা 1958 সালে প্রণীত হয়েছিল।
ফ্রান্স একটি প্রজাতন্ত্র এবং একটি সংসদীয় গণতন্ত্র এবং একটি হাইব্রিড রাষ্ট্রপতি রাজনৈতিক ব্যবস্থা রয়েছে। ফরাসি পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট। নিম্নকক্ষ হল ন্যাশনাল অ্যাসেম্বলি, যা প্যালাইস বোরবনে 577 জন নির্বাচিত ডেপুটি নিয়ে বসে। উপরের কক্ষটি হল সেনেট, যা লুক্সেমবার্গ প্রাসাদের ভিতরে বসে। প্রতিনিধিদের একটি নির্বাচিত কলেজ দ্বারা নির্বাচিত 348 জন সিনেটর রয়েছে। সেনেট সাম্প্রতিক সময়ে রাজনৈতিক রক্ষণশীল হয়েছে। 1958 সাল থেকে 3 বছরের মধ্যে ডানপন্থী সংখ্যাগরিষ্ঠতা রয়েছে। যদিও দুটি চেম্বার একই রকমের ক্ষমতা রাখে, তবে ন্যাশনাল অ্যাসেম্বলি দুইটির মধ্যে বেশি বিশিষ্ট। কেন্দ্রীয় ফরাসি সরকার ফ্রান্সের প্রধান সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা এবং স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং পাবলিক ট্রান্সপোর্টের মতো ক্ষেত্রে নীতি উন্নয়নের তত্ত্বাবধান করে। জাতীয় সরকারের নিচে তিনটি স্তরের সরকার রয়েছে, যেগুলি বিভিন্ন প্রশাসনিক ও আইনি কার্য সম্পাদন করে। 5টি বিদেশি অঞ্চল সহ 18টি অঞ্চল, 96টি বিভাগ এবং প্রায় 35,000 কমিউন। জাতীয় নির্বাচনের পর নবনির্বাচিত ফরাসি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন, যিনি তারপর একটি নতুন সরকার গঠন করবেন। একটি মন্ত্রিপরিষদ এবং অন্যান্য মন্ত্রী এবং রাজ্য সচিবদের নিয়ে গঠিত। প্রতিটি মন্ত্রী নিয়োগ রাষ্ট্রপতির অনুমোদন সাপেক্ষে। ফরাসি সরকারে বর্তমানে 16টি মন্ত্রণালয় রয়েছে। যুক্তরাজ্যের মতো দেশগুলির বিপরীতে ফ্রান্সের সরকারের গঠন সাধারণত বহুদলীয় হয়। এমনকি যদি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, প্রধানমন্ত্রীরা প্রায়ই সমর্থন দল থেকে রাজনীতিবিদদের মন্ত্রী পদে নিয়োগ করেন। রাষ্ট্রপ্রধান হলেন ফরাসি রাষ্ট্রপতি, যিনি প্রধানমন্ত্রীকে সরকার প্রধান হিসেবে নিয়োগ করেন। ফ্রান্সের প্রথম বিশ্বকে ফরাসি বিপ্লবের মধ্য দিয়ে গণতন্ত্র উপহার দেয়। ফরাসি বিপ্লবের আদর্শ উজ্জীবিত হয়ে বহু প্রজন্ম ধরে বিশ্বের অন্যত্র অনেক সংস্কারবাদী ও বিপ্লবী আন্দোলন ঘটে। দেশের সঙ্গে অন্যান্য দেশের সুসম্পর্ক রয়েছে। এই দেশগুলোর পাসপোর্টে 125টি দেশে বিনা ভিসায় ভ্রমণ করা যায়, যা পাসপোর্টের শক্তিসূচকে তৃতীয় স্থানে রয়েছে। ফ্রান্সের মধ্যে দেশজ উৎপাদনের মূল্য 2500 কোটি মার্কিন ডলার। ফলে ফ্রান্স ইউরোপের তৃতীয় বৃহত্তম ও বিশ্বের ষষ্ঠ বৃহত্তম অর্থনীতি। কৃষিদ্রব্য উৎপাদনে ফ্রান্স ইউরোপের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ। এটি মূলত খাদ্যশস্য, ওয়াইন, পনির ও অন্যান্য কৃষিদ্রব্য ইউরোপ ও সারা বিশ্বে রপ্তানি করে। ফ্রান্স ভারী শিল্পের দিক থেকেও বিশ্বের প্রথম সারির দেশ। এখানে মোটরযান, ইলেকট্রনিক যন্ত্রপাতি ও রাসায়নিক দ্রব্য উৎপাদন করা হয়। তবে ইদানীং দশকগুলিতে সেবামূলক শিল্প যেমন ব্যাংকিং, পাইকারি ও খুচরা বাণিজ্য, স্বাস্থ্যসেবা ও পর্যটন ফরাসি অর্থনীতিতে ব্যাপক ও প্রধান ভূমিকা রাখা শুরু করেছে।
ফ্রান্স সরকার কর্তৃক নিবন্ধিত কোম্পানির সংখ্যা 29 লক্ষ। সেই হিসেবে দেশটিতে প্রতি 12 জনের জন্য একটি করে কোম্পানি রয়েছে। ফ্রান্স একটি অত্যন্ত বৈচিত্র্যময় বাজারভিত্তিক অর্থনীতির সাথে একটি প্রধান বৈশ্বিক অর্থনৈতিক শক্তি। এটির বর্তমানে 3.4 ট্রিলিয়ন মার্কিন ডলারের গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট রয়েছে, যা ক্রয় ক্ষমতার সমতা সামঞ্জস্য করার পর মাথাপিছু $50,541 কাজ করে। ফ্রান্সের জিনি সহগ হল 32.4, যা মাঝারি মাত্রার বৈষম্য প্রকাশ করে। সেবা খাতের আউটপুট জিডিপির প্রায় 79% এবং পর্যটনও শক্তিশালী। ফ্রান্স 2020 হিসেবে বিশ্বের সবচেয়ে বেশি পরিদর্শনকারী দেশ হিসেবে অবশিষ্ট রয়েছে। কোভিড-19 মহামারী 2020 সালে ফরাসি অর্থনীতির প্রভাব ফেলেছিল। এর ফলে আউটপুট 8.3 শতাংশ।